5 নাম্বার যেই বিষয় সেটা হলো, যারা এই সুদ খায় তো তারা মূলত আপন মা তার সাথে জিনা করলে, তার সাথে বিবাহ করলে যেই ধরনের গুনাহ হয়, তো সুদের সর্বনিম্ন স্তরের গুনাহ হলো এই ধরনের একটি গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন কোনো ব্যক্তি সুদ খায় তো এই সুদের যে পাপ, এর প্রায় 70 ধরনের রয়েছে, শাস্তি রয়েছে, 70 ধরনের ভয়াবহতা রয়েছে। তার মধ্যে সর্বনিম্ন যেটা, এই সুদখোরদের সুদ খাওয়ার কারণে যেই পাপ হয় সেটা হলো একজন ব্যক্তি মায়ের সাথে জিনা করলে, মায়ের সাথে বিবাহ করলে যেই ধরনের গুনাহ হয় সেই ধরনের গুনাহ। তো আমরা এখান থেকে বুঝতে পারি যে সুদ একটি অত্যন্ত ভয়াবহ একটি খারাপ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ব্যভিচার এইগুলোর নিকটবর্তীও হইও না। তো যেইখানে জিনা ব্যভিচার থেকে নিকটবর্তী হওয়া এটাও একটা দোষণীয় বিষয়, আর করা তো অনেক দূরের কথা। সেইখানে কোনো ব্যক্তি যদি তার মাকে বিবাহ করে, তার মায়ের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে অবশ্যই সেটা আরো একটি ভয়ঙ্কর বিষয় না? তো এত ভয়ঙ্কর একটি পাপ, এত ভয়ঙ্কর একটি গুনাহ, তো সুদের যে গুনার যত স্তর, তো সেইখানে এটা আবার সর্বনিম্ন গুনাহ। তাহলে সর্বোচ্চ গুনাহ কি আরো বেশি ভয়াবহ না? অনুরূপভাবে 6 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হলো যে কোনো একজন ব্যক্তি যদি জেনে শুনে এক দিরহাম সুদ খায়, তাহলে 36 বার জিনা ব্যভিচার করলে যেই ধরনের গুনাহ হয় ওই ব্যক্তির সেই ধরনের গুনাহ হবে। তো আমরা যারা সুদ খাই তারা আমরা কি এক দিরহাম সুদ খাই? আমরা তো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সুদ খেতেই থাকি। তা প্রত্যেক এক দিরহামে যদি 36 বার জিনা করার গুনাহ হয়, তাহলে এইভাবে আমরা তো কত হাজার হাজার দিরহাম সুদ খাই, তাহলে আমাদের কত হাজার হাজার বার যে এই জিনা করার গুনাহ হয় তার তো মনে হয় কোনো হিসাব নাই। তো এই কারণে সদা সর্বদা আমাদের করণীয় এই সুদ থেকে বিরত থাকা। সুদের যে 7 নাম্বার যে ভয়াবহ দিক রয়েছে সেটা হলো যে যে ব্যক্তি সুদ খাবে সে কিয়ামতে রক্তের নদীর ভিতরে সাঁতরাতে থাকবে। একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে দুইজন ব্যক্তি ধরে নিয়ে একটি পবিত্র স্থানে নিয়ে গেল।
তো এই যে এই হাদিসের যে ঘটনা, এটা মূলত আল্লাহ রসুল স্বপ্নে দেখেন, মানে তিনি ঘুমিয়েছিলেন, তো ঘুমানো অবস্থায় তিনি দেখছিলেন যে দুইজন ব্যক্তি তার নিকটে আসলো, আসার পর তাকে ধরে একটি স্থানে নিয়ে গেলেন। তো এটা মূলত আল্লাহ রসুলের স্বপ্ন। তো আল্লাহ রসুলের স্বপ্ন যেটা, এটাও মূলত ওহী। আমরা যে স্বপ্ন দেখি, আমাদের স্বপ্নের তো কোনো ভিত্তি নাই, কিন্তু আল্লাহ রসুল যদি কোনো স্বপ্ন দেখতেন তাহলে তার একটা ভিত্তি, একটি সেটাও একটা শরীয়তের দলিল। তো তিনি স্বপ্নে দেখেন যে দুইজন ব্যক্তি তাকে একটি স্থানে নিয়ে গেল, তো সেইখানে একটি রক্তের একটি পুকুর, তো তার ভিতরে রক্ত ওই পুকুরের ভিতরে, আর পুকুরের মাঝখানে একজন ব্যক্তি সাঁতরিয়ে ওই মাঝখান থেকে পাড়ে আসার চেষ্টা করছে, আর ওই পুকুরের পাড়ে একজন ব্যক্তি সে ঢিল ছুড়ে তাকে আবার ওই পুকুরের মাঝখানে আবার ফেলে দিচ্ছে। যেই কূলে আসতে যাচ্ছে সে আবার তাকে পুকুরের মাঝখানে ঢিল ছুড়ে ছুড়ে আবার পুকুরের মাঝখানে দিয়ে দিচ্ছে। তো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এই ব্যক্তিকে, এই ব্যক্তির পরিচয় কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে এই ব্যক্তি সুদখোর। তো এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে এই যে দুনিয়ায় আমরা যারা কি করি, দুনিয়ায় আমরা যারা সুদ খাই তারা আমরা কি করি, তারা আমরা মূলত জুলুম করি, নির্যাতন করি একজন ঋণগ্রস্ত ব্যক্তির উপর। কারণ যখন কোনো একজন ব্যক্তি সে ঋণের দ্বারস্থ হয়, সে ঋণ নেয়, সে মূলত অনেক বিপদে পড়ে অসহায় হয়ে কি করে, ঋণ নিতে আসে। তখন আমরা সেই অসহায়ত্বের সুযোগ নিয়ে তার উপরে আমরা এই সুদের পাহাড় চাপিয়ে দিই। যদি সে আমার কাছে 10,000 টাকা ঋণ দাবি করে, তখন আমরা কি করি, আমরা 10,000 টাকা ঋণ দিই, পরবর্তীতে বলে দিই যে যখন তুমি আমাকে ফেরত দিবে তখন তুমি কি করবে, তখন তুমি আমাকে 11,000 টাকা ফেরত দিবে, অর্থাৎ 1,000 টাকা বেশি দিবে কি 2,000 টাকা বেশি দিবে। তো এই যে 1,000 2,000 টাকা আমরা বেশি দিলাম, এর মাধ্যমে আমরা কি করলাম, ওই যে সেই অসহায় ব্যক্তি যে আমার নিকটে ঋণ নিতে আসলো, তার যে অসহায়ত্ব, তার আমরা সুযোগ নিলাম। তো একজন ঋণগ্রস্ত ব্যক্তি সে তো এমনিতেই বিপদে, এমনিতেই সে অসহায়। তো যখন আমরা তাকে 10,000 টাকা ঋণ দিয়ে আবার 1,000 টাকা আমরা বেশি চাপিয়ে দিলাম কি 2,000 টাকা বেশি চাপিয়ে দিলাম, তার মানে কি তাকে আমরা আরো নিচে নামিয়ে দিলাম না? তো এটা ওই যে ওই স্বপ্নে দেখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মতো, যে একজন ব্যক্তি সে নিরাপত্তার কারণে, সে কি করছে, রক্তের যে পুকুর, সেই পুকুর থেকে সে কূলে আসতে চাচ্ছে, কিন্তু ওই পুকুরের ওইখানে থাকা ওই ব্যক্তি সে ঢিল ছুড়ে তাকে আবার মাঝখানে পাঠিয়ে দিচ্ছে। অনুরূপ ভাবে একজন ঋণগ্রস্ত ব্যক্তি যে ঋণ নিতে আসলো, সে ওই ব্যক্তির মতো তো অসহায় না, সেও তো চাচ্ছে যে আমি একটু এই পুকুরের কিনারায় যাই, অর্থাৎ আমি একটু স্বাবলম্বী হই, নিজের পায়ে দাঁড়াই। তো যখনই আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমার কিছু অর্থের দরকার, যখন আমি অর্থ যোগান করতে যাচ্ছি, তখন আমাকে ঢিল মেরে আবার সেই পুকুরের ভিতরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার মানে কি করা হচ্ছে, আমার উপরে এই সুদের যেই ভার চাপিয়ে দিয়ে আবার আমাকে সেই আগের থেকে আরো খারাপ অবস্থার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই কারণে যারা এই কাজ করবে, ঠিক অনুরূপ ভাবে এই কিয়ামতের দিন তাদের সাথেও অনুরূপ আচরণ করা হবে। যেমন ওই যে স্বপ্নের হাদিসে আমরা দেখতে পারলাম।